আজ একটা আপনাদের কবিতা শোনাচ্ছি, হেভি কবিতা, মাথায় কিন্তু গেঁথে রাখুন কবিতাটা। দেশ বিরোধিতা করবেন না, রাস্তার কুকুরের গায়ে হাত দেবেন না, আর শয়তান বামেদের দেখলে না ছাড়বেন না।
পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে,
কবিতাটা পুরো শুনে নিলেন, স্পষ্ট ভাষায় বলে দিলাম। আগে ভিডিওটা দেখে আসুন, তারপর আজকে এই নিয়ে কিন্তু চুল ছেঁড়া বিশ্লেষণ এবং ঝাড়াঝাড়ি হবে, কাউকে ছাড় দেব না। পাকিস্তানি দালালদের আজকে উচিত শিক্ষা দেবো। আগে ভিডিওটা দেখে আসুন, তারপরে এই নিয়ে চুল ছেঁড়া বিশ্লেষণ এবং ঝাড়াঝাড়ি হবে। ভিডিওটা দেখে আসুন।
আমরা সব আমরা অন্যায়ের পক্ষে, আমরা আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা, পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে,
পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, সরি হবে না, উনি হলো বলতে কি হবে বলে দিয়েছে। তা বলছি দিদা, বয়স তো অনেক বেড়েছে, এই লাস্ট বয়সে এসে পাকিস্তানের দালালি করতে ভালো লাগছে আপনাদের? বামনা মানে আপনারা বড় বড় একটা বুড়ো ভাম, আপনারা আপনারা সত্যি বুড়ো ভাম। এইটা আপনারা দেখলেন না যে পাকিস্তান আমাদের আঠাশ জন নিরীহ নাগরিককে ধর্ম জিজ্ঞাসা করে গুলি করে মারলো, সেটা আপনাদের চোখে লাগলো না। কিন্তু যেই ভারত, মানে আমাদের ভারতবর্ষ যখন ওই ফকির স্থানের উপর অ্যাটাক করলো, আপনাদের বুকের রক্ত যেন শুকিয়ে যাচ্ছে, আপনাদের বুকের রক্ত যেন কিলবিল করে ফুটছে এবং শুকিয়ে যাচ্ছে। বাহ, দেশের জন্য খুব ভালো কাজ করছেন। এইসব পাকিস্তানের প্রতি যদি এতই দরদ থাকে না, চলে যান, একদম খোলা আছে। এখান থেকে তো পাসপোর্ট ভিসা পাবেন না, আগে বাংলাদেশ যান, সেখান থেকে চলে যান পাকিস্তানে। এটা আপনাদের পক্ষে ভালো, কেননা আপনারাই হচ্ছে ক্যান্সার কিট। এই ভারতবর্ষের শেষ হবে আপনাদের মতো ক্যান্সার কিটের জন্যেই। তাই বলি কি, চলে যান, অ্যাটলিস্ট ভালো হবে। আপনাদের জন্যই পশ্চিমবঙ্গটা এত বদনাম হয়ে আছে, এত বদনাম হয়ে আছে শুধু আপনাদের জন্যে। চলে যান, খালি আছে যখন চলে যান প্লিজ। ওরা নিজের নাগরিকদের না ঢুকতে দিক, পাকিস্তান নিজের নাগরিকদের না ঢুকতে দিক, আপনাদের ঠিক ঢুকতে দেবে, আপনাদের ঠিকই ঢুকতে দেবে। চলে যান না, এখানে বসিয়ে লাভ নেই আপনাদের। আপনারা সেই ভাম যারা যাদবপুর ইউনিভার্সিটিতে আজাদ কাশ্মীর আজাদ মণিপুর স্লোগান দিয়েছিলেন, ভারতের খায়, ভারতে হাগে, আর ভারতের নামে বদনাম করে, আর পাকিস্তানের নাগরিকদের মারা হচ্ছে সেই নিয়ে দরদে উতলে উঠছে। চলে যান, আপনাদের জন্য জায়গা খোলা আছে, চলে যান, নইলে কিন্তু জনগণ আপনাদের জবাব দিয়ে দেবে। একেতেও কিন্তু সারা ভারতবাসীর রাগে ফুঁসছে, দু চারটে পাকিস্তানকে চড় মারতে গিয়ে জোটাচ্ছে, দু চারটে আপনাদের গালেও না পড়ে যায়। সাবধান হয়ে যান, দু চারবার বলার আগে সাবধান হয়ে যান, পাবলিক কিন্তু ক্ষেপে আছে। দেখে নিই নেক্সট ভিডিওটা, আর এক মামুনি কি বলছে, তাকেও কিন্তু একটু ঝাড়া হবে। চলুন দেখে নিই।
করছে এইভাবে চুপ করে থাকবে ভারত, চুপ করে থাকবে ভারতের।
It was at this moment that he knew. He fucked up.
ও বাবা, দুই পাশাপাশি নারী পুরুষ, একজন বলছে কিসের ভারত, আরে তোর বাপ ভারত। মামুনি কি বলছে, কিসের ভারত? এটা সেই ভারত যে তুর্কিকে তাদের ওখানে যখন ভূমিকম্প হলো তখন সেই তুর্কিকেই তাদের বিল্ডিংয়ের নিচ থেকে উদ্ধার করেছিল এই ভারতীয়রা। ভারতীয়রাই ডক্টর পাঠিয়েছিল। তাই সেই ভারত, এটাই সেই ভারত যে উনিশশো একাত্তরে বাংলাদেশকে স্বাধীন করেছিল। এটাই সেই ভারত, এই সেই ভারত যে দু হাজার চব্বিশে দু হাজার পঁচিশে পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে বালুচিস্তানকে কিন্তু সাহায্য করেছে। এটা সেই ভারত। ফালতু কথা বলো না মামুনি, কিসের ভারত? ভারত তোমার বাপ, তোমার চোদ্দ গোষ্ঠীর ভাব ভারত, ভারত তোমার চোদ্দ গোষ্ঠীর বাপ। পাশের ছোকরা বলছে যে আমাদের জনগণের, তোরা কিসের জনগণ বে? তোরা দেশের জনগণ, যারা এই দেশের খাচ্ছিস, পাকিস্তানে দালালি করছিস তোরা। যখন পুরো দেশ ইউনাইটেড হয়ে একসাথে হয়ে যুদ্ধ করছে, নিজেরাও জঙ্গিদের সাথে যুদ্ধ করছে, সেখানে তোদের মতো কিছু আবাল ছোল, আবাল চণ্ডী পাবলিক যারা এই দেশের খাচ্ছিস কিন্তু এই দেশের কোনো কাজে আসছিস না, কিন্তু বিরোধিতা করার সময় তোরা একেবারে এক হাত বিরোধিতা করছিস, চলে যা। তোদেরকেও বলছি চলে যা ভাই, দরকার নেই ভাই, এক লাখ দু লাখ তিন লাখ কমুক তোদের ক্ষেত্রে, কিন্তু তোরা চলে যা। এটা তোদের পক্ষেও ভালো, আমাদের পক্ষেও ভালো, যারা এই দেশের ভালো চায় তাদের পক্ষেও ভালো। চলে যাও। আমি প্রত্যেকটা ভিডিওতে একটাই লাস্টে কথা বলবো ভাই, চলে যাও। যেখানেই দেখবে না এদেরকে ধরে থাবড়াও। যারা দেশের জন্য কাজ করো, যারা দেশের হয়ে কাজ করো, তারা এদেরকে দেখলে থাবড়াবে, যেখানেই দেখবে থাবড়াবে। ফার্স্টের কবিতাটা বলেছি না, সেটাই করবে, থাবড়াবে এদের দেখলে, এদের দেখলে থাবড়াবে, এদের দেখলে ছাড়বে না। জঘন্য প্রকৃতির মাইন্ড, এদের মাইন্ডসেটটাই জঘন্য। যারা পাকিস্তানের হয়ে ব্যাটিং করছে, ভারতের কাছে পাকিস্তানের হয়ে ব্যাটিং করছে। আরো কিছু ভিডিও দেখে নি, চলো।
তার বিরুদ্ধে
বেছে বেছে
না, এটা করা হয়েছে উস্কানিমূলক। এটা এমন নয় যে
ভারত সরকারকে কি করণীয় ছিল?
ভারত সরকারের উচিত ছিল সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবার জন্যে উস্কানিমূলক প্ররোচনার ফাঁদে পা না দিয়ে মিথ্যা দেশপ্রেমের যে আবেগ, একটা উগ্র আবেগ, দেশপ্রেমের উগ্র আবেগ তৈরি করে এই যে গরিবী, দারিদ্র, অনাহার ধামাচাপা দেওয়া, এই পথে না গিয়ে তাদের উচিত ছিল সামগ্রিকভাবে রাষ্ট্রপুঞ্জের কাছে গিয়ে শান্তির আবেদন জানানো। জেনেভায় রাষ্ট্রপুঞ্জের শান্তি সংসদের জেনেভাতে হেডকোয়ার্টার আছে, সেখানেও তারা আবেদন জানাতে পারত। এবং সবচাইতে বড় কথা, ভারত পাকিস্তানের দুই সরকার শান্তিপূর্ণভাবে আলোচনায় বসতে পারত। যুদ্ধের মধ্য দিয়ে আম জনতাকে বিপদে ফেলবার কোনো প্রয়োজন ছিল না।
নমস্কার দাদু, বাবা হাতে ফ্ল্যাগ ধরে আপনি বলছেন, কি সুন্দর কথা বললেন। আমাদের ছাব্বিশ জনকে মেরে দিয়ে যাবে, আমাদের উপর প্রতি রাত্রে সিজ ফায়ার করার পর রাত্রে আবারও অ্যাটাক করবে, পিছন থেকে ছুরি মারবে। তাদের সরকারের সাথে বসে আমরা শান্তিভাবে, শান্তিপূর্ণভাবে সে ব্যাপারটাকে মেটাবো। আপনি একটা দাদু কথা বলুন, আপনাকে একটা ছোট্ট করে কথা বলি। ওই যে ছাব্বিশ জন মারা গেছে, আপনারা সেকুলারিজমের কথা বলেন, এটাও বলছি ঝন্টু আলী শেখ আর একজন যে মুসলমান মারা গেছে, তারা কি বলছে শুনেছেন? তাদের কথা শুনেছেন? এর বদলা নেব, এর বদলা নেব, আমরা শান্তিপূর্ণভাবে কিছু চাই না। আমরা পুলওয়ামা অ্যাটাক দেখেছি, আমরা উড়ি অ্যাটাক দেখেছি, আমরা কার্গিল অ্যাটাক দেখেছি, সব কটায় ওই ফকিরের স্থান পিছন থেকে ছুঁড়ে মেরেছে। তাই এখন আর কোনো সম্প্রীতি হবে না দাদু, আর হবে না। মারবো, জম্মের মার মারবো। আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্ল্যাগ নিয়ে এত বড় বড় বক্তৃতা মারছেন যে যুদ্ধে আম জনতা আম জনতা বিপদে পড়ে, যদি সত্যি সেরম যুদ্ধ হতো না, আপনার ওই ফ্ল্যাগ ধরে আর ওখানে দাঁড়িয়ে থাকতেন না, পোঁদে একটা মিসাইল এসে ঢুকতো, পোঁত চিড়ে দুভাগে বেরিয়ে যেত আপনার। বয়স হয়েছে দাদু, কদিন পর যাবেন, কাঠে না লাথি মারে আপনার, তখন ছিচি করবে। যখন আমরা ঘাড়ে করে যাবেন না, আশেপাশের লোক মনে মনে লাথি মারবে আর ছিচি করবে। পৃথিবীর একটা কীট পতঙ্গ কমেছে, একটা কীট কমে গেছে। তাই বলি বন্ধুরা, আবারও যে কথাটা বলছি, অন্যায়কে সহ্য করবেন না, অন্যায় দেখবেন না।
সব সময় দেশের হয়ে কাজ করুন। একটাই জীবন, এই জীবনটাকে ভালো কোনো কাজে লাগান, এই জীবনটাকে দেশের কাজে লাগান, ভালো কাজে লাগান, দেখবেন ঈশ্বরও খুশি হয়েছে। এই বলে ভিডিওটা শেষ করছি। আর এদের যেখানেই দেখবেন দু চারটে চড়থাপ্পড় দিয়ে দেবেন, কারণ এরা কোনোদিন ভালো কিছু বলেনি, সবসময় এই ধরনের দেশের কাছে দেশের বিরোধিতা করছে। যখন বাংলাদেশে গৃহযুদ্ধ হলো তখনও কিন্তু এখানে কিন্তু এরা এইরকমভাবেই উচ্ছৃঙ্খলভাবে কিন্তু মিছিল করেছিল, মারামারি করেছিল। আর যখন ওখানের লোককে কেটে কেটে ফেলা হচ্ছিল বা ওখানে হিন্দুদের কেটে কেটে ফেলা হচ্ছিল, তখন কিন্তু এরা কিন্তু কোনো মিছিল বার করেনি। তাই বলি বন্ধুরা, এদেরকে যেখানেই দেখো লাঠি ঠেঙা পেটা করো। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাই, কারণ যেই বলেছে কিসের ভারত, পাশ থেকে একটা মহিলা পুলিশ ঘাড় ধরে টেনে নিয়ে ঢুকিয়ে নিয়েছে না, ঢুকিয়ে দু চারটে ঘা দিয়েছে, ওটাই এদের জন্য পারফেক্ট। এই বড় বড় ভামেদের জন্যে যারা দেশকে বাঁচানোর নাম করে দেশ বিরোধিতা করছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত, উচিত শিক্ষা দেওয়া উচিত। জয় ভারত, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।